নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার যোগমায়া আঁখি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। দেখুন, টাকা আমরা প্রত্যেকেই চাই, আমরা চা আমাদের চাওয়ার শেষ নেই। কাজেই আমাদের টাকা কোনো মানুষ বলবে না যে আমাদের প্রয়োজন নেই। কাজেই টাকার ফ্লোর বাড়ানোর জন্য আজকে একটি ছোট্ট মন্ত্র বলে যাব, তার সাথে একটি মুদ্রা দেখিয়ে যাব। কাজেই টাকাকে আরো ফ্লো বাড়াতে গেলে প্রত্যেক দিন একশো আটবার এই মন্ত্রটি পাঠ করুন কুবেরজির, এবং তার সাথে সাথে মন্ত্রটি যখন পাঠ করবেন একটি ভালো সুন্দর দেখে গোলাপ জল কিনে নিয়ে আসবেন। দু হাতে আগে গোলাপ জল মেখে নেবেন। মেখে নিয়ে আপনি যখন পুজো করেন ঠাকুরের সামনে বসে ঠিক আমি যেরম দেখাচ্ছি দেখুন, এরমভাবে এই দুটোকে জড়ো করে এরমভাবে ঠিক মুদ্রাটি করবেন। ঠিক আছে, আবারও দেখাচ্ছি, এরমভাবে ঠিক মুদ্রাটি করবেন। মুদ্রাটি করে আপনি কি বলবেন, ধম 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 ধম, এটা একশো আট বার করুন এবং একুশ দিন না যেতে যেতে আপনি কিন্তু এর ফল বুঝতে পারবেন। কাজে আমি বলবো কন্টিনিউ করুন, যত করতে পারবেন তত দেখবেন আপনার ধন ছুটে ছুটে আসছে। কাজেই করুন, ভালো উপকার পাবেন। এবং অবশ্যই যারা প্রেডিকশন চাইছেন নিচে নাম্বার যাচ্ছে, ফোন করবেন। ভালো থাকবেন, নমস্কার।